হ্যালো বন্ধুরা, রেসিপি উইথ রিনা রান্নাঘরে নমস্কার, হ্যাপি হোলি। এই দেখেন আমি ছোট্ট বাচ্চা ইঁচড় নিয়ে নিয়েছি। আমি এরকম এক টুকরো কেটে নেব, তার মধ্যে একটু আলু দেব। ওই যে চিংড়ি মাছ বাটি করেছিলাম সেই আলুটা রেখে দিয়েছি, ওই আলুটা দিয়ে আর আমি এই ইঁচড়টা কেটে সিদ্ধ করে নিয়ে নিরামিষ ইঁচড়ের মাছ রান্না করব। নিরামিষ ইঁচড়ের মাছ। এই দেখেন ইঁচড়টা কাটা হয়ে গেছে। এই যে এইভাবে ছোট ছোট করে এই যে কেটে নিয়ে এসেছি ইঁচড়। এবার আমি ইঁচড়টা সিদ্ধ করব। এবার আমি গ্যাসে সিদ্ধ বসাবো। এই যে ইঁচড়টা সিদ্ধ বসিয়ে দিলাম। আমি এই আলুটাও ধুয়ে দিয়ে দেবো ইঁচড়ের মধ্যে। এই যে চিংড়ি মাছের বাটি ভাপা করেছিলাম সেই আলুটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম। এইবার আমি জল দিয়ে দেবো। এই যে জলও দিয়ে দিলাম। এই যে জলও দিয়ে দিলাম। সিদ্ধ হোক। এই যে ইঁচড়টা দেখেন ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেব, একটু হলুদ দেব, একটু লবণ দেব, স্বাদ মতো মিষ্টি দেব। নিরামিষ মাছ করব যখন ইঁচড় দিয়ে, এই যে একটু মিষ্টি দেব। আপনারা কর্নফ্লাওয়ার দিতে পারেন, চালের গুঁড়ো দিতে পারেন, ময়দা দিতে পারেন। এই যে আমি কর্নফ্লাওয়ার দেবো দু চামচ, চা চামচের 2 চামচ। এই যে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 2 চামচ। এইবার আমি হাত দিয়ে ভালো করে এটাকে চটকিয়ে একদম ম্যাশ করে নেব। হাত দিয়ে চটকালে বেশি ভালো হবে।
তো ভাতটা সবাই যায়। এই তো বাইরে দেখি এটা কি?
এই যে ভালো করে চট দেখেন সুন্দর করে মেখে নিয়েছি। এইবার আমি মাছের মতো করে বানিয়ে নেব। ইঁচড়ের মাছ করছি, ইঁচড়ের মাছ। সবাই সব কিছু করছে। পরশু দিন দেখলাম একজন কাঁচকলা দিয়ে নিরামিষ মাছ করলো, তাই আমি অল্প একটু ইঁচড় নিয়ে এই দেখেন,
তো ক পিস মাছ নেবো?
এই যে আমি একটা করলাম। এই দেখেন ইঁচড়ের নিরামিষ মাছ আমার রেডি। এইবার আমি গ্যাসটা ধরাবো, এগুলোকে ভেজে নেব, নিরামিষভাবে রান্না করব। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দেব,
আর একটা দিই না, আমার টাকাও নেই। মনে রাখবে সেগুলো।
একটা টমেটোও দেবো। নিরামিষ মাছের তেলটা গরম হোক। এই তেলটা গরম হয়ে গেছে, এইবার আমি নিরামিষ মাছগুলো ভেজে নেব। ইঁচড়ের নিরামিষ মাছ অবশ্যই করে খাবেন, ভালো সুস্বাদু জিনিস। এই দেখেন, এই কটা আগে ভেজে নিই। 7টা করেছি, অল্প একটু দিয়ে। এবার উল্টিয়ে দিই। মাছগুলো ভাজা হোক। এই যেমন ওই মাছ কাটা ভাজা হয়ে গেছে দেখেন, ইঁচড়ের নিরামিষ মাছ। এই দেখেন ভাজা রেডি, লাল করে।
এইবার এই কটা ভেজে নেব।
এই চুলটা দাও।
এই যে এই কটা ভাজা হোক।
সাজাবো।
নিরামিষ মাছগুলো ইঁচড়ের সব ভাজা হয়ে গেছে। এইবার দেখুন তুলে নেব। এই যে লাল করে মাছগুলো ভাজা হয়ে গেছে। এইবার আমি দেব সামান্য একটু জিরে ফোড়ন। তেলে জিরে দিলাম। জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে দু তিনটে দারচিনি এলাচ দিলাম। এলাচটা ভাজা ভাজা হয়ে গেলে একটা শুকনো লঙ্কা দেব। শুকনো লঙ্কাটা দিয়ে নাড়াচাড়া করে একটা তেজপাতা দেব। তেজপাতা দেওয়ার পরে আমি একটা টমেটো কুচি দেব। একটা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচিতে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি গলে যায় টমেটোটা। এই যে দিয়ে দিলাম। এবার আমি হাফ চা চামচ আদা বাটা দেব। কাঁচা লঙ্কা বাটা 1 চামচ দেবো, যে যেমন ঝাল খায়। এই যে 1 চামচ দিলাম। জিরে ধনে বাটা 1 চামচ দেব চা চামচের। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো, সামান্য, কালারটা আসার জন্য। এই যে সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। হলুদ দেব পরিমাণ মতো। লবণ আগেই তেলে দিয়েছিলাম। এইবার মশলাটা ভালো করে কষা হোক। মশলাটা তেল উঠে এসছে। এইবার আমি একটুখানি পরিমাণ মতো ঝোল দেবো। এই যে পরিমাণ মতো আমি গরম জল দিলাম। এবার ঝোলটা ফুটে গেলে ওইটা দিয়ে দেবো। এই দেখেন ঝোলটা ফুটছে। এইবার আমি এই ভেজে রাখা নিরামিষ মাছগুলো দিয়ে দেবো।
আর একটু ফুটুক। নিরামিষ মাছগুলো দেওয়ার আগে আমার হাতে বানানো গরম মশলা একটু দেব। এই যে দিলাম সামান্য একটু, হাফ চামচ ঘি দেব। এই যে হাফ চামচ ঘি দিয়ে দিলাম। এইবার এই মাছগুলো দিয়ে দেব।
অনেকটা পুরো হালকা হয়ে গেছে কালারটা, শিবমের জামার কালারের মতো হয়ে গেছে। তবুও তো তোর খারাপই লাগছে, তাই তো?
এইবার নামিয়ে দেবো। এইবার আমি ঢেলে দেবো। হয়ে গেছে আমার নিরামিষ ইঁচড়ের মাছ। এই যে আমার নিরামিষ ইঁচড়ের মাছ হয়ে গেছে। অবশ্যই রেসিপি উইথ রিনা রান্নাঘর দেখতে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা যারা সাবস্ক্রাইব না করেছেন এখনই ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে যে একটা ফলো একটা লাইক দিয়ে দেবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর ইঁচড়ের নিরামিষ মাছ এভাবে করে খাবেন, কমেন্ট করে জানাবেন। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।